তোমরা আল্লাহর ওলিদের সাথে মিশে থাকবে, কিয়ামতের দিন আল্লাহ তোমাদেরকেও গ্রহণ করে নেবে। ঠিক কিনা জোরে বলেন? মিশে থাকেন। কুনু মাসাদিকিন, সত্যবাদী আল্লাহওয়ালার সঙ্গী হয়ে যান। মজা আছে সঙ্গী হলে। সঙ্গী হলে লাভটা কি আছে? লাভ আছে। ওই লাভটা আমি একটু বলবো, যদি শুনতে চান। অনেকেই বলে পীর নাকি জান্নাতে নিয়ে যাবে, ওলিদের সাথে মিশে থেকে কি করবি, কোনো লাভ নেই। অনেকেই বলে লাভ আছে কি না, ওই যে বললাম না, ওই যে মনে আছে হাদিস সবাই পড়ে, Quran হাদিস, Quran হাদিস থেকে সব সমস্যার সমাধান সবাই খুঁজে, আরো জোরে বলুন, সবাই খুঁজে পায় না। ওলিদের সাথে মিশে থাকলে লাভটা কি আছে আমি একটু Quran হাদিস থেকে একটু বুঝিয়ে দেব, বোঝাবো কি শুনবেন তো? হ্যাঁ, ভালো লাগছে? আপনি কোথায় থাকেন? নাসিকে? রাঁচি না নাসিক? ও রাঁচি, রাঁচি। আচ্ছা ভাইরা আমার, বাবাজিরা একটু শুনেন হাদিস শরীফ। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: فوالذي نفسي بيده ما منكم من أحد بأشد مناشدة لله في استقصاء الحق من المؤمنين لله يوم القيامة لإخوانهم الذين في النار يقولون ربنا كانوا يصومون معنا ويصلون ويحجون فيقال لهم أخرجوا من عرفتم فتحرم صورهم على النار فيخرجون خلقا كثيرا قد أخذت النار إلى نصف ساقيه وإلى ركبتيه إلى آخر الحديث رواه مسلم। জোরে বলুন, আর একটু জোরে হবে না? সহিহ মুসলিম শরীফের হাদিস, আর হাদিসের বর্ণনাকারী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহর নবী দয়াল নবী রাহমাতুল লিল আলামিন হুজুর ইরশাদ করেন, কিয়ামতের দিন আল্লাহর ওলিদের যখন জান্নাতে যাওয়ার ফয়সালা হয়ে যাবে, ওলিদের যখন জান্নাতে যাওয়ার ফয়সালা হয়ে যাবে, ভাইয়ের আমার, বাবাজিরা, আল্লাহর ওলিরা কিছু সংখ্যক, আল্লাহর ওলিরা কিছু সংখ্যক তার মুরিদিন, মুহিব্বিন, মুতাকিদিনদেরকে জাহান্নামে পড়ে থাকতে দেখবেন, জাহান্নামে পড়ে থাকতে দেখবেন। তখন আল্লাহর ওলিরা কি বলবেন? আল্লাহর ওলিরা কি বলবেন? হাদিস শরীফ, ইয়াকুলুনা রব্বানা, আয় আমার আল্লাহ, কানু ইয়াসুমুনা মাআনা, আল্লাহ যারা জাহান্নামে আছে তারা আমার সাথে রোজা রাখতো, ওয়া ইউসাল্লুনা, আমার সাথে নামাজ পড়তো, ওয়া ইয়াহুজ্জুনা, আমার সাথে তারা হজ করেছে, আল্লাহ আমাকে ভালোবাসতো, নামাজ রোজা করেছে, হজ করেছে, আল্লাহ তাদেরকে ছেড়ে আমি জান্নাতে কেমন করে যাই? আল্লাহর ওলি বলবেন, আর কি আছে বলো, কিছু বলুন না। আর কি চা কোথায়, এখনো তো এলো নি, চা শেষ হতে যাচ্ছে না। না না, চিনি হোক, একটু সামান্য চিনি হোক। আমার কথা বোঝা যাচ্ছে? আচ্ছা, আল্লাহর ওলি বলবেন, ফুরফুরা পীর জামানার মুজাদ্দিদ বলবেন, আল্লাহ আমার ভক্ত মুহিব্বিন আমাকে ভালোবাসতো, তবে ভালোবেসে নামাজ রোজা করতে হবে। আবার ওটা শুনুন, ওটা বাদ দিলে হবে না। হ্যাঁ, আপনি বলবেন ভালোবাসি নামাজ রোজা করব না, তাহলে তো আল্লাহর ওলিও বলবেন, দাদা পীর বলবেন আমিও নেই। আপনি যখন ভালোবাসবেন, আমি যা বলবো দাদা পীরের কথা শুনবেন না? দাদা পীর বলেছেন নামাজ পড়বি না বলেছেন? দাদা পীর বলেছেন নামাজ পড়ো, নামাজ রোজা ছাড়া তো রাস্তাই নেই, ও তো ফরজে আইন, আল্লাহর হুকুম মানতে হবে, যেখানে থাকেন না কেন হুকুম পালন করতে হবে। ভাইরা আমার, বাবাজিরা, দাদা পীর মুজাদ্দিদুজ জামান বলবেন, আল্লাহ আমার মুহিব্বিন মুরিদিন মুতাকিদিন তারা আমাকে ভালোবাসতো, কোন গুণ আমাকে ভালোবেসে নামাজ পড়েছে, রোজা রেখেছে, আমার সাথে হজ করেছে, কোন গুনার কারণে জাহান্নামে পড়ে রয়েছে, তাদেরকে ছেড়ে জান্নাতে কেমন করে যাব? যেই বলবেন, আল্লাহ পাক কি বলবেন? হাদিস শরীফ বাবা, আল্লাহ পাক বলবেন ফাতুহাররামু সুওয়ারুহুম আলান নার। আল্লাহ পাক বলবেন, ওরে জাহান্নামের আগুন, যারা আমার দুনিয়াতে আমার মাহবুব বান্দাদের সাথে, ওলিদের সাথে যারা সম্পর্ক রেখেছিল, তাদের চেহারা পোড়ানো আমি আগুন রে আমি আল্লাহ হারাম করে দিলাম, তাদের চেহারা পোড়াতে পারবি না। একটু জোরে বল। ওলিদেরকে ভালো যারা বেসেছ দুনিয়ায় নামাজ রোজা করেছে, ভালো করে কান খাড়া করে শুনুন, তাদের চেহারা পোড়ানো হারাম করে দেবেন কিয়ামতের দিন। তাদের চেহারা জাহান্নামের আগুন পোড়াতে পারবে না, পারবে না। তাহলে জাহান্নামের আগুন বলবে, আল্লাহ আযাবটা কোথায় দেব? কদ আখাযাতিন, হাদিসের ইবারত পড়ছি বাবা, কদ আখাযাতিন নারু ইলা নিসফি সাকাইহি ওয়া ইলা রুকবাতাইহি, এই হাঁটু থেকে এটা পুড়িয়ে দাও, এখান থেকে এটা সহি সালামত থাকবে। কেন কেন এটাও থাকবে সহি সালামত কেন? আহারে শুনেন, গরমি এ রোজ মাহশর সতায়েগি ক্যা, गर्मी रोज महशर सताएगी क्या, हमको नारे जहन्नुम जलाएगी क्या, আমাকে কি হাসরের মাঠে এক চাকর মাথার উপর সূর্য থাকবে, ওই গরম আমাকে সাঁতাতে পারবে না, জাহান্নামের আগুন আমাকে কি পোড়াবে, পোড়াতে পারবে না, পারবে না। কেন? কেন? पूरे Quran ही एक आयत सही, पूरे Quran ही एक आयत सही, हर मुसलमान के सीने में मौजूद है। আরো জোরে। আরে পুরো Quran তো সিনাই নেই, সূরা ফাতিহা তো আছে, সূরা ইখলাস তো আছে, সূরা কাফিরুন তো আছে, Quran এর একটা আয়াত তো সিনায় মওজুদ আছে। যে সিনায় Quran মওজুদ থাকবে সেই সিনাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, বুঝতে পারছেন না? তাহলে আমরা যদি একটা আয়াত যদি থাকে, যদি সিনা পোড়াতে না পারে, তাহলে যত, এই জন্য বলছি তো Quran মুখস্থ করুন, যত মুখস্থ করবেন তত হিফজ করবেন, আরে তত মজা। মা বোনেরা Quran এর সাথে একটু সম্পর্ক জোড়ান, ছেলেদেরকে Quran পড়ান, Quran পড়ান, Quran পড়ান। Quran পড়াবেন না, শিখাবেন না? ভাইরা আমার, বাবাজিরা, হ্যাঁ, ইউকালু লিসাহিবিল Quran, সাহিবে Quran কে আল্লাহ বলবেন কিয়ামতের দিন, আল্লাহ ইকরা, উপর দিকে চড়তে থাকো, জান্নাতের বেহেশতের উপর দিকে চড়তে থাকো, ওয়ারতাকি, উপর দিকে চড়তে থাকো, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিল দুনিয়া, দুনিয়ায় যেভাবে তারতিলের সাথে পড়তে, আজকে পড়ো, উপর দিকে চড়তে থাকো, যেখানেই তোমার শেষ হবে Quran, জান্নাতের ওই জায়গাটা তোমার নামে লিপিবদ্ধ করে দেওয়া হবে। তাহলে আপনি পুরো Quran এর হাফেজ হলে আপনি চড়তেই থাকবেন, জান্নাতে চড়তেই থাকবেন। আর সামান্য মুখস্থ থাকলে একটু গিয়ে বসে যাবেন, আর যেতে পারবেন না। তাহলে Quran এর সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে। মা বোনেরা, বাচ্চাদেরকে Quran পড়ুন, Quran শেখান। শোনা, যে ঘরে আপনারাও নিজে Quran পড়ুন প্রতিদিন, অন্তত বাড়িটাকে প্রতিদিন, বাড়িতে প্রতিদিন সকালে উঠে বা রাত্রে যখন হোক, প্রতিদিন Quran এর এক পারা হাফ পারা অন্তত তেলাওয়াত করুন প্রত্যেক ঘরে। আল্লাহর কসম, যে ঘরে ঘরে Quran তেলাওয়াত হয় ওই ঘরে শয়তান বাসা বাঁধতে পারে না, পারে না, পারে না। প্রতিদিন Quran পড়বেন, তেলাওয়াত করবেন। আর আমাদের এখন কি হয়ে গেছে জানেন? ওই শবে কাদার আসবে, শবে বারাত আসবে তখনই Quran, বা মরে গেলে তখনই Quran, সারা বছর Quran তোলা থাকবে। এরকম নেই তো? কথা বলেন না, এইরকম নেই তো?
বেশি মোবাইল। এখন মোবাইল দিয়ে মায়েরাও ভুলে গেছে। এখন মোবাইল নিয়ে মায়েরাও বলে, দেখ দেখি বাবা, আগে টেলিভিশন ছিল, দেখেন দুধ খাওয়াচ্ছে, দাঁড়ান এদিকে তাকান, দুধ খাওয়াচ্ছে ছেলে বাচ্চাকে, আর টেলিভিশন চলছে, দেখছে মা দেখছে তাকিয়ে, তখন সামনে আড়াল হয়ে গেছে, তখন এই কচি মাথাটা সরাতো, মাথাটা সরাতো, মানে সিরিয়াল ছেড়ে যাচ্ছে, মাথাটা সরাতো। এইরকম মা নেই তো আপনাদের এলাকায়? বাপরে, এই একটা মা। আর একটা মায়ের কথা শোনাবো। টিপু সুলতান, নাম শুনেছেন? ধরমতলায় মসজিদ আছে, মাইসুরে তাকে শহীদ করা হয়েছিল, আমি নিজে দেখে এসেছি, ব্যাঙ্গালোর মাইসুর। টিপু সুলতান আল্লাহর ওলি ছিলেন। কেমন ওলি ছিলেন একটু বলে দিই। টিপু সুলতানের মায়ের কাছে লোকেরা এসে বলল, এই টিপু, তোমার ছেলে ইংরেজের সাথে হাত মিলিয়েছে। টিপুর মা বলছে, প্রশ্নই জাগে না, আমার সন্তান ইংরেজের সাথে হাত মিলাতে পারে না, পারে না, পারে না। আপনি গ্যারান্টি দিতে পারবেন? হ্যাঁ, গ্যারান্টি দিতে পারবো। কেমন মা সন্তানের উপর গ্যারান্টি দিচ্ছে, আমার ছেলে ইংরেজের সাথে মিশতে পারে না, ইংরেজের সাথে হাত মিলাতে পারে না। কি করে গ্যারান্টি দিচ্ছেন? মা বলছে, এই কারণে গ্যারান্টি দিচ্ছি, আমি আমার ছেলেকে 2 বছর বুকের দুধ পান করিয়েছি, আমি বিনা অজুতে আমি আমার সন্তানকে বুকের দুধ পান করাইনি। আমি দুধ পান করিয়েছি, অজু অবস্থায় দুধ পান করিয়েছি, বিনা অজুতে দুধ পান করাইনি। সুতরাং আমার ছেলে ইংরেজের সাথে মিশতে পারে না, পারে না, পারে না। আসলেই সঠিক। এইরকম মা আছে যে সন্তানকে অজু ছাড়া দুধ, স্তনে দুধ পান করায়নি। এইরকম এলাকায় আপনাদের মা আছে তো? কথা বলেনি, আছে তো? তাহলে আমরা সন্তান কখন পারফেক্ট হয় জানেন? বাপ মা ভালো থাকলে সন্তানের উপর সেই ভালো আসরটা পড়ে। জানেন এগুলি? জানেন তো? জানেন না? আজকাল আমাদের ছেলেরা আসলে আপনাদেরও তো মানে সিস্টেমটা সব দেখি, ছেলে পুলেরা নামও রেখেছে। দেখেন, ছেলে পুলে সন্তান হলে কি করতে হয় জানেন? এগুলি জানেন? বলতে সন্তান হওয়ার সাথে সাথেই সর্বপ্রথম তাকে কি করতে হবে? তার কানে, ডান কানে আজান, বাম কানে আকামাত দিতে হবে।
ও এখন নার্সিং হোম হওয়ার কারণে এখন আজান আকামাত সব শেষ হয়ে গেছে। এখন আজান দিলে কি হয় জানেন? আপনারা দেখবেন সকালে ফজরে যখন আজান হয় দেখবেন কুকুর ডাকে। আপনাদের এলাকায় নেই? আরে কথা বলো না। ফজর আজান দিয়ে দেখবেন, লক্ষ্য করবেন কুকুর ঘেউ ঘেউ করছে।
আজান দিলাম আমি যেখানে কুকুর চার পাঁচ কুকুর
হ্যাঁ হ্যাঁ, ডাকছে। হ্যাঁ হ্যাঁ, ইনি বলছেন তাহলে কুকুর ডাকে। এই কুকুর ডাকে কেন আজান দিলে, ওটা কি জানেন আপনারা? শুনবে শুনবে? এই আজকে শুনবে না? আমি আর আজকে বলবো না, মেদিনীপুরে বলবো না, আমি আজকে বলবো, বলতে হবে। তা আমাকে নিয়ে এরকম করছো কেন? বলছে আমি। আচ্ছা, একটু শোনেন মা বোনেরা, একটু শোনেন ভালো করে, খারাপ লাগলে ক্ষমা করবেন আপনারা। মা, আপনাদের দরজা অনেক অনেক উঁচু দরজা, মাকাম আপনাদের অনেক বড় মর্যাদা আপনাদেরকে দিয়েছে আল্লাহ। নবী মায়েদের মর্যাদা বাড়িয়েছেন, নারীদের কোনো মর্যাদা ছিল না, নবী মর্যাদা বাড়িয়েছে। হায় হায় হায়, আল্লাহু আকবার। Quran এ মায়েদের ব্যাপারে Quran এ এসেছে, কিন্তু মা মায়ের মতো হতে হবে। এদিকে তাকান, হ্যাঁ, কুকুর যখন আজান হয় কুকুর ডাকে। কেন ডাকে? এই জন্য ডাকে, হাদিস শরীফে এসেছে, আজান হলে বালা মুসিবত পালিয়ে যায়, বালা দূর হয়ে যায়, ওই এলাকায় বালা দূর হয়। আর যখন বালা দূর হয় তখন ওই বালাগুলো কুকুর দেখতে পায়। কুকুর দেখতে পেয়ে ওই আ করে কাঁদতে থাকে, ওটা কাঁদতে থাকে, বালা দেখতে পায়, হাই বালা আসছে। কুকুর তখন কাঁদে, ওই সুর করে কেমন করে ডাকে থাকে, ও ডাক আলাদা, ওটা কান্নার ডাক আলাদা, ভয়ঙ্কর ডাক। ওই ডাকটা কেন ডাকে? আজান দিলে বালা বের হয়। এই জন্য আমরা যখন বালা মুসিবত আসে আজান দিতে হয়। এই একটা আজান আছে, আরেকটা আজান দিতে হয়। হাইয়া আলাস সালাত জায়গায় বলতে হয় ইয়া দাফি আল বালিয়াত, ইয়া দাফি আল বালিয়াত। হাইয়া আলাল ফালাত জায়গায় ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বালা মুসিবত হলে আজান দিতে হয়, চার কোণে পাড়ায় আজান দিতে হয়। এগুলি করবেন। আজান দিলে বালা মুসিবত দূর হয়। এই জন্য বাচ্চার কানে আজান দেয়, যে বাচ্চা সন্তান জন্মগ্রহণ করলে শয়তান তার ভিতরে ঢুকে যায়। ওই আজান দিলে শয়তান বেরিয়ে পালায়, শয়তান থাকে না। আর আপনি নার্সিং হোমে হলো, আপনি আজান দিলেন না, তাহলে ওই বাচ্চার ভেতরে শয়তান রয়ে গেল।
বুঝতে পারছেন? তাহলে আজান দেবেন, নার্সিং হোক যেই হোক, আপনি বাড়িতে এসে দেন, নার্সিং হোমে দিতে না পারেন, বাড়িতে নিয়ে এসে আপনি আজান দেবেন, আর বাম কানে আকামা দেবেন। এটা সর্বপ্রথম কাজ করবেন। দ্বিতীয় কাজ, মাথার চুল ন্যাড়া করতে হয়। মাথার চুল ন্যাড়া করে ওই চুল পরিমাণ চাঁদি সাদকা করে দেবেন, চাঁদি সাদকা করে দেবেন। দুটো কাজ। তারপর গোসল করিয়ে পরিষ্কার করবেন, পরিষ্কার করে নখ কাটতে হয়, কথা বুঝতে পারেন, নাভি কাটতে হয়, এগুলি করবেন। চতুর্থ কাজ হলো ওই বাচ্চার আকিকা দিতে হয়। আকিকা দেবেন। তারপর 7 দিন, নবীজির আকিকা হয়েছিল 7 দিন বয়সে। আপনি 7 দিনে দেন আকিকা দেন, তার নবী সুন্নাত জিন্দা হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শাহীদিন। নবীজি বলছেন, এমন এক সময় আসবে, সে সময় আমার উম্মতেরা সুন্নাতের উপর আমল করবে না, করবে না, করবে না। ওই সময় যদি আমার কোন উম্মত আমি নবীর একটা একটা সুন্নাতকে জিন্দা করে যদি মরতে পারে, আল্লাহ নবী বলেন মিআতা শাহীদিন, সে যখন মিআত শাহীদিন, সে যখন মারা যাবে, আল্লাহ তাআলা তাকে 100 শহীদের দরজা আল্লাহ তাকে দান করে দেবে। 100 শহীদের দরজা পেয়ে যাবে। যদি 7 দিনে দেন, নবীর সুন্নাহ জিন্দা হবে। তারপরও দিতে পারে, তবে 7 দিন দেওয়া আফজাল, উত্তম। নবী দিয়েছেন, নবী 7 দিন। তার আগে আকিকা করুন, আকিকা করুন। আপনি আকিকা কোরবানি, আপনি একটা কোরবানি দেবেন কোরবানির সময়। কোরবানি গোশতেও আপনি আকিকা নিয়ত করতে পারেন, এটা মাসলা। কোরবানির গোশতে আকিকা নিয়ত করতে পারেন, এগুলি জেনে রাখুন মাসলা। কিন্তু আকিকার নিয়তে কোরবানি চলবে না, মানে যেটা ওয়াজিব কোরবানি, সেই আকিকার নিয়তে কোরবানি চলবে, কোরবানির নিয়তে আকিকা চলবে। আমি কি বোঝাতে পারছি না? একটা গরুতে 7টা ভাগ হয়। হ্যাঁ, আমি একটা গরু দেব, কোরবানি করব, কোরবানির সময় ওই কোরবানিতে আমার ধরুন আমি 5টা ভাগ নিলাম, দুটো ভাগ আমি আকিকায় দিয়ে দিলাম নিয়ত করে, চলবে, অসুবিধা নেই। ভাইয়ের আমার বাবাজিরা, তো আকিকা করবেন। আকিকা করার সময় তার ভালো নাম রাখতে হয়, নাম ভালো নাম রাখবেন। আর নাম আপনি চয়েস না করে আপনি কোনো আল্লাহওয়ালাদেরকে, পীরের আওলাদদেরকে যাকে ভালোবাসেন, আপনি ভালো জ্ঞানী গুণী যারা আলেমে হাক্কানি তাদেরকে দিয়ে নাম রাখবেন, তাদেরকে দিয়ে নাম রাখবেন। আর আপনারা নাম রাখেন, আল্লাহু আকবার, সেসব নাম আদৌ খুঁজে পাওয়া যায়। জুজু জুজু এখন হলো ব্যতিক্রম সব। এখন জুজু জিরো, এই জিরো নতুন নাম।
কালো, ও কালো, কালো কালো, এগুলো কালো সাদা নাম এগুলো, ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। আল্লাহ কি কিয়ামতের দিন আপনাকে কালো বলে ডাকবেন না জিরো বলে ডাকবেন? নাম ঝন্টু, মন্টু, সন্টু, বল্টু, নাট বল্টু, এগুলো নাম হলো তুমি বলো। আর ভালো নাম খুঁজে পাওয়া যায়, ভালো নামগুলো ঢাকা পড়ে গেছে, খারাপ নামগুলো ধরে ধরে ডাকছে। কেন ভালো নাম রাখেননি? কেন ভালো নাম ধরে ডাকবেন? কেন ডাকেননি? আমার প্রশ্ন। আল্লাহ ওয়ালাদেরকে দিয়ে নাম রাখবেন, তারপর আর কি করবেন? এদিকে তাকান। আর তাহনিক করাবেন। তাহনিক কি করাবেন? মানে তাহনিক মানে কি? একজন বড় তাহনিক মানে কি? না না কেউ জানে। ভাইয়ের আমার বাবাজিরা, তাহনিক মানে উনি বুঝতে পেরেছেন, তাহনিক মানে কোনো আল্লাহ ওয়ালাদের কাছে গিয়ে বাচ্চাকে নিয়ে যান, নিয়ে গিয়ে বা কেউ কোথাও এলে আপনি কি করবেন, একটু থুথু মোবারক, থুথু বা কিছু দিয়ে, খেজুর বা কোনো পায়েস টায়েস কিছু দিয়ে, মিষ্টি যাবতীয় জিনিস দিয়ে চিবিয়ে দিবেন, থুতু মোবারক চিবিয়ে দেবেন, সেইটাকে নিয়ে একটু মুখে দেওয়া বাচ্চাকে, এটাকে বলা হয় তাহনিক। এগুলি করেন, এগুলি হয় হবে কোথায়? টাইম কোথায়? হ্যাঁ, ওগুলো টাইমের দরকার আছে তো, ওগুলো টাইম নেই আমাদের কাছে। হ্যাঁ, 6 মাসে মুখে ভাত দিয়ে মানুষ হয়ে গেল। আচ্ছা, আমি চা খাই, একটু জিকির, চুপ করে চা খাবো, অনুমতি দিচ্ছেন? একটু জিকির করেন, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা। এগুলি করবেন ভাই আমার বাবাজিরা, সন্তান তাতে ভালো হয়, সন্তান পারফেক্ট হবে, সন্তান ভালো হবে। কথা বুঝতে পেরেছেন? এগুলি করবেন, যেগুলি বললাম এগুলি করবেন। সন্তানদেরকে বাবাজি Quran এর শিক্ষা দেবেন, তালিম দেবেন। সর্বপ্রথম তালিমে Quran এর তালিম শিক্ষা দেবেন। যাক, আমি যে কথা বলছিলাম সেখানে যাই। কিয়ামতের দিন আল্লাহর ওলিদেরকে সাথে যারা সম্পর্ক রেখেছিল, আল্লাহ বলবেন ফাতুহাররামু সুওয়ারুহুম আলান নার, এই জাহান্নামের আগুন যারা ওলিদের সাথে সম্পর্ক রেখে মারা গেছে, খবরদার তাদের চেহারা পোড়ানো আমি আল্লাহ হারাম করে দিলাম। তাদের চেহারা আগুন পোড়াতে পারবে না। কাদের কাদের? যারা ওলিদের সাথে সম্পর্ক রেখেছিল, রেখে নামাজ রোজা করেছিল। বারবার বলছি, নামাজ রোজা করেছিল, ওটা মাথায় রাখবেন, ওটা ছেড়ে দেবেন না। আবার কালকে গিয়ে বলবেন Ali asgar হুজুর বলছেন ওলিদের সাথে সম্পর্ক রাখ, নামাজ রোজা করতে হবে না, ব্যাস। এটা বলিনি কিন্তু আমি, ভুল ব্যাখ্যা করবেন না। নামাজ রোজার সাথে সাথে ওলিকে ভালোবাসবেন, সম্পর্ক রাখবেন। আচ্ছা, এবার জাহান্নামের আগুন বলতে থাকে, আল্লাহ কোথায় আযাব দেব? হাদিসের ইবারত, কদ আখাযাতিন নারু ইলা নিসফি সাকাইহি ওয়া ইলা রুকবাতাই, হাঁটু থেকে এটার উপর আযাব দেওয়া হবে আর এখান থেকে এটা সহি সালামত থাকবে, কারণ সিনাতে আছে Quran. কথা বুঝতে পেরেছেন? ওর সাথে সম্পর্ক রেখেছিল, মুআনকা করেছিল, মুসাফা করেছিল, এগুলি পোড়াতে পারবে না। আচ্ছা, তারপর আল্লাহ পাক কি বলছেন শুনেন। ফায়ুকালু লাহুম আখরিজু মান আরাফতুম। আল্লাহ পাক বলবেন, এই মাহবুব বান্দারা, এই ফুরফুরার আবু বকর, তোমাকে যারা ভালোবেসে নামাজ রোজা করেছিল, যাও জাহান্নাম থেকে তাদের হাত ধরে বের করে আনবে, যাও। আল্লাহর ওলি যাবেন, দাদা পীর যাবেন, আমাদের হাত ধরে জাহান্নাম থেকে বের করে আনবেন। জোরে বলো, কি হলো ভাইয়ের আমার বাবাজিরা? আসুন হাদিস শরীফ শোনাই বাবাজি।
কিয়ামতের দিন ইযা ইজতামাআল আলিম ওয়াল আবিদু আলা সিরাতি কিলা লিল আবিদি উদখুলিল জান্নাতা লিইবাদাতিকা ওয়া কিলা লিল আলিমি কিফ হাহুনা ফাশফি' লিমান শি'তা ফাইন্নাকা লা তুশফি'ু লিআহাদিন ইল্লা শুফি'তা ফাকামা মাকামাল আম্বিয়া। পুলসিরাতের কাছে আলেম এবং আবিদদেরকে একত্রিত করা হবে। এইবার আবিদ যারা আল্লাহর ইবাদত করেছিল, সন্তুষ্টি লাভের জন্য ইবাদত করেছিল, তাদেরকে এবং আলেমদেরকে এক জায়গায় করা হবে। এবার আল্লাহ তাআলা বলবেন, কিলা লিল আবিদি উদখুলিল জান্নাতা লিইবাদাতিকা, ওরে আবিদ রে, তোরা আমার সন্তুষ্টি লাভের জন্য ইবাদত করেছিস, যা তোরা পুলসিরাতের উপর দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাও। সব আবিদ জান্নাতে চলে যাবে। এবার বয়ে যাবে আলেম সমাজ। এবার আলেমরা আমার দিকে তাকান, ওয়াকিলা লিল আলিমি কিফ, এবার আলেমরা যেই দৌড়ে যাবে, আল্লাহ পাক বলবেন কিফ, দাঁড়িয়ে যা, যেতে পারবি না দাঁড়া। হা হুনা ফাশফি' লিমান শি'তা ফাইন্নাকা লা তুশফি'ু লিআহাদিন ইল্লা শুফি'তা ফাকামা মাকামাল আম্বিয়া। আল্লাহ পাক বলবেন, ওরে আলেম দাঁড়িয়ে যা, যেতে পারবি না, তোরা যদি চলে যাস, তোরা যাস, দেখ গুনাহগার হাজার হাজার গুনাহগার বান্দা রয়েছে, তাদের কি হবে? আল্লাহ পাক বলবেন, তোরা এক কাজ কর, ফাকামা মাকামাল আম্বিয়া, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, মাকাম অর্থ হলো দাঁড়ানোর জায়গা, যে জায়গায় দাঁড়িয়ে নবীরা সুপারিশ করেছিলেন ওই জায়গায় আলেমে হক আলেমদেরকে বলা হবে, ওই জায়গায় তোরা দাঁড়িয়ে গুনাহগারদের সুপারিশ কর, আমি আল্লাহ তোদের সুপারিশ মঞ্জুর করত, তোদেরকে একা নয়, একা নয়, তোদের সাথে ওই গুনাহগারদেরকেও আমি আল্লাহ জান্নাত দিয়ে দেব। জোরে জোরে বলুন। তবে কোন আলেম? এখানে একটু কথা আছে, কোন আলেম? আলেম মানে আপনারা আবার ওয়াজ শুনে বলবেন আলেমরা নিয়ে যাবে রে চল জান্নাতে, আলেমদের সাথে সম্পর্ক, এই আলেম নয়, এটা হলো আলেমে হাক্কানি। কি বললাম? আলেমে হাক্কানিটা কে? এবার প্রশ্ন আসবে। আলেমে হাক্কানির শর্ত কি? মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাক, যার মধ্যে দুইটি জ্ঞান থাকবে, Quran ও হাদিস, ইলমে ফিকারও জ্ঞান থাকবে আর আধ্যাত্মিক জ্ঞান থাকবে, আল্লাহ প্রদত্ত জ্ঞান থাকবে। যে দুই জ্ঞানে জ্ঞানী সেই হলো আলেমে হাক্কানি। একটু জোরে বলো।
তাহলে আলেমে হাক্কানিরা কিয়ামতের দিন আল্লামা রুহুল আমিন বসিরহাটি ফুরফুরা পীর মুজাদ্দিদুজ জামান কথা সুফি ফাতে আলী ওয়াইসি বাবাজি ইনারা পিয়ারডাঙ্গার পীর মুজাহিদ ইসলাম পীরে কামেল শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ পীর কিবলা নব্বরাল্লাহু মারকাদা হযরত নিজামুদ্দিন আউলিয়া খাজা কুতুবউদ্দিন বাখতিয়ার কাকি হযরত খাজা বাকি বিল্লাহ বাহাউদ্দিন নকশবন্দি আহমদ সিরহান্দি মুজাদ্দিদ আলফেসানি হিন্দুস্তানের ওলিদ বাদশাহ খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি গাউসে আযম পীরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুর বলছেন, আমার মুরিদদেরকে আমি জান্নাতে না পৌঁছানো পর্যন্ত আমি জান্নাতে কদম রাখবো না। তাহলে ওলিদের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে, রাখলে আমাদের লাভ আছে, আছে না নেই?